ভারতের Manipur এর সবচেয়ে প্রভাবশালী নৃতাত্ত্বিক গোষ্ঠী Metei সহ ৫ জন গ্রেপ্তারের ঘটনায় নতুন করে অশান্ত হয়ে উঠেছে রাজ্যটি। রোববার রাতেও রাজ্যটির বিভিন্ন প্রান্তে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মশাল হাতে মিছিল, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এমনকি সরকারি অফিসে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের সরিয়ে দিতে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ছুঁড়েছে নিরাপত্তা বাহিনী। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, Manipur এর পূর্ব Imphal জেলায় মহকুমা শাসকের প্রশাসনিক কার্যালয়ে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। আগুনে ভবনটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। অবশ্য ভবনটিতে আগুন দেয়া বিক্ষোভকারীদের এখনো শনাক্ত করতে পারেনি নিরাপত্তা বাহিনী। তবে দুষ্কৃতকারীদের ধরতে চেষ্টা চালানো হচ্ছে। এছাড়া নতুন করে সহিংসতা এড়াতে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া Manipur এর পূর্ব Imphal এর ওয়াংখেই, ইয়াইরিপোক এবং খুরাইতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানান তারা। তাদের ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস শেল ছুড়ে নিরাপত্তা বাহিনী। পাশাপাশি পশ্চিম Imphal জেলায় কাকেইথেল এবং সিংজামেই জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। উপায় না পেয়ে সেখানেও কাঁদানে গ্যাসের পাশাপাশি রাবার বুলেট নিক্ষেপ করে নিরাপত্তা বাহিনী। সোমবার সকালেও Imphal এর কিছু জায়গায় রাস্তায় পোড়া টায়ার পড়ে থাকতে দেখা যায়, যেগুলো থেকে তখনও ধোঁয়া উঠছিল। নিরাপত্তা বাহিনী যাতে ওই এলাকায় না পৌঁছাতে পারে সেজন্য রাস্তা বন্ধ করার চেষ্টা করে বিক্ষোভকারীরা। Imphal এর সেকমাই এবং কৈরেঙ্গে রাস্তার উপর মাটির ঢিবি তৈরি করেন বিক্ষোভকারীরা। নিরাপত্তা বাহিনী যাতে এলাকায় প্রবেশ করতে না পারে সেজন্যই মাটির ঢিবি তৈরি করা হয়েছিল। Manipur পুলিশের এক কর্মকর্তা বলেন, পরিস্থিতি এখনও বেশ উত্তেজনাপূর্ণ। বিক্ষোভকারীরা বেশ কয়েকটি জায়গায় বাঁশ দিয়ে রাস্তা আটকে রেখেছেন। যদিও Imphal বিমানবন্দরের দিকে যাওয়ার রাস্তা সহ বেশ কয়েকটি জায়গায় অবরোধ হটিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। এর আগে শনিবার Metei গোষ্ঠীদের সংগঠন আরামবাই টেঙ্গলের এক কমান্ডো সহ ৫ জনকে গ্রেপ্তার করে ভারতের দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ ও সিবিআই। এরপর থেকেই Manipur এ নতুন করে উত্তেজনা ছড়ায়। সোমবার Manipur পুলিশ জানিয়েছে, Imphal থেকে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন অসীম কানন সিং নামে এক সাবেক পুলিশ সদস্য। তার বিরুদ্ধে অস্ত্র পাচার সহ বিভিন্ন গুরুতর অপরাধের জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়া গত বছরের ১৭ জানুয়ারি পুলিশের উপর হামলার ঘটনায় ৩ জনকে গ্রেপ্তার করেছে এনআইএ। তাদের মধ্যে দুজন দুটি পৃথক Kuki সংগঠনের সঙ্গে জড়িত বলে দাবি করেছে Manipur পুলিশ। এই অবস্থায় Manipur বাসীকে কোনো রকম সহিংসতায় না জড়ানোর অনুরোধ করা হয়েছে। Manipur এ গত ২ বছর ধরে চলা Metei ও Kuki সম্প্রদায়ের মধ্যে চলা সহিংসতায় এখন পর্যন্ত অন্তত ২২৫ জন নিহত হয়েছে। এছাড়া দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে ঘর বাড়ি হারিয়েছেন।